twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of.
বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প খুব আলোচিত। আমার মনে হয় না আমেরিকায় এত আলোচনায় আছে, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত, ওনাকে নিয়ে এত আলোচনার কি আছে? কিন্তু আমাদের দেশে এখন আলোচনা, আবার ভারতেও আলোচনা হইতেছে, কারণ উনি এমন একটা কথা বলছে যার ফলে বুঝছেন এখন সবাই সবাই চোর মনে করতেছে।
সতেরো বছর মন্ত্রীগিরি করি স্যান্ডেলটাও লয়ে যেতে পারে নাই, পালাই গেছে। এখন সামনে যারা মন্ত্রী আসবে তারাও এরকম পালাই যেতে হবে যদি এরকম জুলুমি করে। যখন পুলিশে চাকরি করতাম, আঠারো বছর পুলিশে চাকরি করছি, ভালো লাগে নাই, আপনার চাকরি আপনি রাখেন করে আমি চলে আসছি।
আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো জমি জমা নিয়ে সংঘাত নাই, ঠিক কিনা বলেন? আমাদের কোনো ব্যক্তিগত সম্পর্ক নষ্ট নাই, ঠিক কিনা বলেন? কিন্তু সম্পর্ক তখনই নষ্ট হবে যখন কোনো ব্যক্তি দলের নাম লাগিয়ে ইসলামের দুশ্মনী করবে, ক্ষতি করবে, আমরা তাদেরকে মেনে নিব না, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর আউলিয়ার বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
আসলে মোদি দাদার এই কষ্টের দিনগুলো দেখে আমার নিজের অনেক খারাপ লাগে, সত্যি বলতেছি, নিজের অনেক খারাপ লাগে। আর খারাপ আরও লাগে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা দেখে।
বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে যুক্ত হচ্ছেন বাংলাদেশের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত বিভিন্ন সেক্টর থেকে আসা অফিসাররা।
চোর চুরি করবে আর এগুলো ফাঁস হবে না তা তো হয় না ভাই। চোর চুরি করলে একদিন না একদিন এগুলো ফাঁস হবে এবং চোরের পরিচয় মিলবে। আসলে কাকে উদ্দেশ্য করে কথাটি বলতে চাচ্ছি আপনারা হয়তো ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন। আন্দাজ করতে না পারলেও ভিডিওটি দেখুন, তাহলেই আন্দাজ করতে পারবেন। শুধু আন্দাজ না, অলরেডি বুঝেই যাবেন যে আমি কাকে এই কথাটি বলছি। ডোনাল্ড ট্রাম্প অবশেষে কিন্তু মুখ খুলেছে একটা বিষয় নিয়ে। এই বিষয় নিয়ে মুখ খুলেছে, আমি পয়েন্টটা আগেই আপনাদের জানাবো না। বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন ডিরেক্টর মালেক আফসারি, তার মুখ থেকে শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। সবাইকে একটু আহ অনুরোধ করতে চাই যে আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আহ একজন পুলিশ কর্মকর্তা সৈকত, যিনি কিনা হাসিনার আমলে চাকরি ছেড়েছিলেন, এতদিনে হয়তো অনেক কথাই তার মনের ভিতরে চাপা রেখেছিলেন, অবশেষে কিন্তু সেটা বলতে বাধ্য হলেন বা প্রকাশ করে দিলেন। সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তা চলুন তাহলে আর কথা না বাড়াই, হ্যাঁ একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো চলুন শুনে আসি।
বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প খুব আলোচিত। আমার মনে হয় না আমেরিকায় এত আলোচনায় আছে, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত, ওনাকে নিয়ে এত আলোচনার কি আছে? কিন্তু আমাদের দেশে এখন আলোচনা, আবার ভারতেও আলোচনা হতেছে, কারণ উনি এমন একটা কথা বলছে যার ফলে বুঝছেন এখন সবাই সবাই চোর মনে করতেছে। উনি কারো নাম ধাম নেন নাই, না নিয়ে কাগজপত্র দেখাইয়া বলছে বাংলাদেশ উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে গেছে। কেন এই টাকাটা দিছে? এটা দিছে জো বাইডেন। কেন দিছে? বাংলাদেশের রাজনীতির অবকাঠামো ঠিকঠাক করার জন্য।
আচ্ছা ভাই, বাংলাদেশের রাজনীতি অবকাঠামো ঠিকঠাক করা মানে তো এখন অন্যদিকে এটা টার্ন নিচ্ছে। সবাই মনে করতেছে শেখ হাসিনাকে যে তাড়াইলো খেদাইলো ওইটা তো একটা অবকাঠামো ঠিকঠাক রাজনীতি, তাই না? ওই টাকা কি এখন এখানে খরচ হয়েছে? এরকম একটা প্রশ্ন চলে আসছে, বিশেষ করে আমাদের দেশের বুদ্ধিজীবী যারা, মানে বুদ্ধিজীবী সাংবাদিক এবং বিভিন্ন টক শোতে দেখতেছি এবং যার যার ইউটিউব চ্যানেল থেকে বলতেছে যে এই টাকা কি পাঁচই আগস্টের এই অভ্যুত্থানে খরচ করা হইল কি না, এরকম একটা প্রশ্ন চলে আসছে। কিন্তু ট্রাম্পজি কিন্তু কারোর নাম নেয়নি। ট্রাম্পজি বলছে যে এমন একটা প্রতিষ্ঠান নিছে যে প্রতিষ্ঠানের সদস্য দুইজন, <laughs> মাত্র দুইজন সদস্য, এবং ওরা ওই দশ হাজার ডলার পনেরো হাজার ডলার এরকম অনুদান পায় মাঝে মাঝে, মানে ওই দুইজন ওরা নিয়ে গেছে উনত্রিশ মিলিয়ন ডলার, উনত্রিশ মিলিয়ন ডলার প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। আমাদের দেশের জন্য খুব বড় টাকা না, আমেরিকার জন্য বড় টাকা না, কিন্তু তাদের বলার পিছনে কারণ ওই যে একটা জিনিস, শুধু বাংলাদেশ নিয়ে কথা বলে নাই, কিন্তু ভারতেও বলছে, ভারতে একুশ মিলিয়ন দিছে, এবং নেপালের কথা বলছে ওখানে উনিশ মিলিয়ন দিছে, আরো অনেক দেশের কথা বলছে। এইগুলো বলার পিছনে কারণ উনি ইলন মাস্ক ওনার বন্ধু, উনি তো বুঝছেন বিজনেসম্যান, ওনাকে দায়িত্ব দিয়েছিল আমেরিকার খরচপাতি কমানোর জন্য। উনি দেখছে গবেষণা কইরা যে এই খরচগুলো বেহুদা খরচ, হ ভারতে দিছে ওনারা যেন নির্বাচন দিতে উৎসাহিত করে মানুষজনকে, আর ওই দেশের মানুষ ভোট দিতে যাবে কি যাবে না এটার জন্য একুশ মিলিয়ন ডলার দরকার কি দেওয়ার, কি দরকার দেবার, তাই না? এরকম একটা প্রশ্ন চলে আসছে। এবং বাংলাদেশের রাজনীতির অবকাঠামো ঠিক করার জন্য আমেরিকার এত মাথা ব্যথা কেন? এই ধরনের খরচপাতি, যেমন নেপালের ওই যে জীববৈচিত্র্য উন্নয়নের জন্য উনিশ মিলিয়ন দিছে, এই ধরনের বেহুদা খরচ মনে করতেছে, এগুলো বন্ধ করে দিছে। কিন্তু বড় অঙ্কের টাকা না কেন বললাম বাংলাদেশের জন্য, কারণ ওই সাড়ে তিনশো কোটি টাকা আমাদের বাসার কাজের লোকেরও থাকে, থাকে না ভাই? আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে বাড়ির কাজের যে চা বানায় ওর কাছেই তো আছে চারশো কোটি, উনি নিজে বলছেন, এবং হেলিকপ্টারে চলাচল করে, কিন্তু পরে জানা গেছে ছয়শো কোটি, এবং তার অ্যাকাউন্টে বারোশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আসলে ওই বাড়ির চাকর চাকর ছিল না, ও ছিল কেশিয়ার, কেশিয়ার। ওইটা বললে একটা ক্রেডিট নিতে চাইছে আর কি। দেখেন আমি এত সত্য কথা বলি, আমার বাসার চাকর অন্যায় করছে, তাও আমি বাইক করে দিছি, চারশো কোটি টাকা মাইরা দিছে দেখা, হায় হায় চারশো কোটি। আর এখানে দেখেন সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে আমেরিকার মতো প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট উনিও আক্ষেপ করতেছে যে সব টাকা কেন বেহুদা দেওয়া হবে। উনার কাছে কিন্তু গুরুত্ব আছে সাড়ে তিনশো কোটি, কিন্তু আমাদের বাসার চাকরের কাছে চারশো কোটি, বুঝা নিয়ে। যাই হোক, মজা করতেছি না ভাই, সিরিয়াস সিরিয়াস, মজা না, হ্যাঁ মজা না। কিন্তু আমেরিকা এইসব টাকা কেন দিবে, কেন দিত? <laughs> ওনাদের অভিসন্ধি কি ভাই? যদি দিয়া থাকে, কে নিছে জানি না, কিন্তু মিথ্যা কথা বলে নাই, নিছে। এখন কথা হলো যে এই টাকাটা কবে দিছে, কতদিন আগে দিছে? এই জুলাই আগস্টের জন্য হলে তো ভাই এক বছরের মধ্যে দিতে হবে, ডেট তো আর উনি বলে নাই। এখন এই ডেট কারে দিছে না দিছে এগুলো বাই করার দায়িত্ব আমাদের গোয়েন্দা বিভাগের সাংবাদিকদের। আমি জানি না ওনারা বাই করতে পারবে কিনা। এই সাড়ে তিনশো কোটি টাকাটা গেল কার কাছে, বুঝছেন, এবং কি খাতে খরচ করলো?
এটা বাইরে হইলে না আমরা জানতে পারতাম। হ্যাঁ, আমাদের জানার আগ্রহ আছে, কিন্তু আমারও আগ্রহ আছে, বের হয়ে যাবে, বের হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে যেটা বাইর হইতাছে সেটা কিন্তু সামাল দিতে হবে। এই মুহূর্তে দেশের অবস্থা ভালো না, যেদিকেই তাকান সেদিকেই গন্ডগোল। আরে কালকে দেখলাম জানেন, আমাদের যে দিতির মেয়ে সোহেল চৌধুরী নায়ক নায়িকা, তার মেয়ে লামিয়া, সেও অভিযোগ করতেছে একটা বৃহৎ দলের দিকে, তারা নাকি তার হামলা করছে, তার পাটা ভাঙিয়ে দিছে, তার জায়গা জমি নিয়ে টানাটানি করতেছে। আবার এদিকে দেখেন এই যে গাজীপুর জয়দেবপুর এদিকে ভাই এক সন্ত্রাসী, পুরা তামিল ছবি, তামিল ছবি তো ভাই, মাইক নিয়ে বলতেছে, সে আবার চাঁদা বলে না, চাঁদা বলে না, অন্য, সে আবার রাজা বাদশার স্টাইলে খাজনা দিতে হবে, জমিদার জমিদার খাজনা দিতে হবে। এবং যে রাস্তার মাঝখানে যে ডিভাইডার আছে না, ডিভাইডারের উপরে দাঁড়ায়া দা হাতে লইয়া, দা হাতে লইয়া, বুঝছেন, এটা চুলকানি, পিঠ চুলকানি, যাই হোক, দা হাতে লইয়া বলতেছে যে আমাকে খাজনা দিতে হবে সবাই, এই বাজারে যত দোকান আছে। শুনছি যে তাকে বহিষ্কার করছে। আমার কথা কি জানেন, বহিষ্কার কেন? এটা তো বেআইনি কথা। একজন দা খুন্তা হাতে নিয়ে রাস্তা দাঁড়ায় বলতেছে এই বাজারে সবাই আমাকে চাঁদা দিতে হবে, মানে খাজনা, চাঁদা তো না, খাজনা, উনি তো জমিদার, জমিদারকে খাজনা দিতে হবে, এটাই তো অন্যায়। আইনে কি লেখা আছে জমিদারকে খাজনা দিতে হবে দা হাতে নিয়ে দাঁড়াইলে? আপনারা ধরেন না কেন? আপনারা কার অপেক্ষা করেন, কারের ভয় পান আমি জানি না। কেউ ভয় পাইন না ভাই। হ্যাঁ ভয় পাইতেছে, ভয় পাইতেছে, ভয় না পাইলে ওই বহিষ্কার কেন? আরে ধরে তো ভাই থানায় দিবি, আবার ওনারা ধরে দিতে হবে কেন? আপনারা থানার লোকরাই যাইতে অ্যারেস্ট করতে পারেন। যখনই দেখছেন ভিডিও বাইরেছে, এটাই তো প্রমাণ, তার গলা রাস্তার মধ্যে, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেন। বেটা তুই কইলি কি রে বেটা, আইনের আওতায় নিয়ে আসেন। ডেভিল হান্ট চলতেছে দেশের মধ্যে, এই ডেভিল হান্টের মধ্যেই বুঝছেন, অপারেশন ডেভিল হান্টের মধ্যে যদি এরকম কথা শুনি, মাইক নিয়া দা নিয়া খাজনা দিতে হবে, তাহলে ক্ষমতায় গেলে কি হবে? তখন তো আরো কেউ কথা বলবে না। আমার মনে হয় না পুলিশ প্রশাসন তখন কথা বলবে। এখনই তো কথা বলে না, কেন বলে না আমি জানি না। হয়তো ওনারা ভাবতেছে এই দল ক্ষমতায় যাবে, যাই হোক এখন অন্তর্বর্তীকালীন সরকার, না অন্তর্বর্তীকালীন সরকার বলবো কেন, বিপ্লবী সরকার অভ্যুত্থানের মধ্যে আসছে, এটা কেউ না বসায় নাই, কেউ না বসায় নাই, দেশের জনগণ বসাইছে। সেই সরকার এমন চলতেছে যেখানে ডেভিল হান্টের মতো অপারেশন চলতেছে, সেইখানে যদি এই অবস্থা হয় তার মানে কি নির্বাচনের পরে কি দেশ সোনার বাংলা হয়ে যাবে? করতে পারবেন না, একদম না। গত ছয় সাত মাসে না হলে তো দুই আড়াইশো বহিষ্কার করছেন। ওই দুই আড়াইশো বহিষ্কার না কইরা ওই দুই আড়াইশো নিয়ে যদি জেলে ঢুকাই দিতেন আর সঙ্গে সঙ্গে যদি আমরা বিচার দেখতে পাইতাম, এমনি সবাই ঠান্ডা হয়ে যেত। বিচার নাই তো, বিচার নাই। আপনি ফেসবুকে ঢুকলেই দেখবেন এখানে গলায় দড়ি দিয়া ঝুলাই রাখছে, দেখলাম ওই যে ভাসানীর মঞ্চ কোথায় জানি, ওইখানে গলায় রশি দিয়ে ঝুলাই রাখছে। আবার দেখতেছে এদিকে কেউ এসে বলতেছে ওপেন যে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি এটার বিচার পাই নাই, যদিও এটা পরে ভুয়া প্রমাণ হয়েছে। সবাই বুঝছেন যে যেভাবে পারতেছে চান্স নিতেছে। ওই যে ঢাকায় একটা কথা আছে ভাই, ঢাকায় ভাষায় একটা কথা আছে, কার বুয়াকে মারে ধুলাই অন্ধকার, এরকম হয়ে গেছে। ভিডিওটা শেষ করে দেওয়ার আগে বলি, আমি স্বাধীনতা দেখছি, আমি স্বাধীনতার পর পর যেটা দেখছি ভাই, এবং নিজেও কিছু আকাম করছি, সেটা আমি বইলা ভিডিওটা শেষ করে দিতেছি। স্বাধীনতার পর পর দেখা গেল কি জানেন, যারা মুক্তিযোদ্ধা তাদের কাঁধে তো ওই স্ট্যান্ড গান এরকম আর্মস থাকে, এবং তাদের মাথার মধ্যে না একটা সাদা রুমাল বাঁধতো, সাদা কাপড় বাঁধতো।
এরকম সাদা কাপড় বাইন্দা বুঝছেন অনেকেই মাঠে নাইমা গেল। কারণ কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না এটা বোঝা যাচ্ছিল না। ওইটা আমি বললাম আমিও জড়িত কেন, সবাই দেখতেছি গুলশানের দিকে যাইতেছে এবং গুলশানের যেসব বড় লোকের বাড়ি ছিল বেহারিদের বেহারিদের সেসব বাড়ি লুটপাট করতেছে। তখন আমরাও পাঁচ ছয় বন্ধু বুঝছেন ওই সাদা কাপড় বাইন্দা মুখে মুখে না সরি মাথায় এই জায়গায় বাইন্দা সাদা কাপড়, মানে মুক্তিযোদ্ধার বিচি আর কি, আমরা বুঝাইলাম পাবলিককে। ঢুকা গেলাম ইস্পাহানির বাড়িতে, উনি অনেক বড় লোক ওই আমল, ওনার বাড়িতে ঢুকা দেখি যে ভাই এর আগে আমার মনে হয় দশ বার লুট হয়ে গেছে, কিচ্ছু নাই। আমরা গেছিলাম কিছু পাওয়ার আশায়, হ্যাঁ পাঁচ ছজন মহাখালী থেকে, পরে কিছু না পাই দেখলাম যে একটা জায়গায় পর্দা আছে ঘরের, এরকম পর্দা, ওই পর্দা খুলে নিয়ে আসছি। পর্দাটা ছিল একটু কালচা কালচা টাইপের গোল্ডেন কালারের, ওইটা দিয়ে আমরা স্যুট বানাইছি। এই কথাটা এই জন্য বললাম, তখন না কেউ কাউরে মানতেছিল না ভাই, যে যেমনি পারতেছিল এরে ঘরে বলে তুই রাজাকার আসিলি না, রাজাকার আসিস না, এরে ধরে নিয়ে যাইতাছে, আবার ওর ফ্যামিলি দৌড়ে যাইতাছে, হাতে পায়ে ধরতেছে, বিশ পঁচিশ হাজার টাকা দিতেছে, আবার ছাইরা দিতেছে, আবার কারো নিয়ে হাত কাইটা ফেলাইতেছে। পুরো দেশে এরকম একটা অস্থির অবস্থা হয়ে গেছিল। এখানে কি হয়েছে আপনি হয়তো বলতে পারেন, নয় মিয়া ওইটা তো একাত্তরের স্বাধীনতার যুদ্ধ, নয় মাস আমরা যুদ্ধ করছি, এটা বলতে পারেন। ওইখানে তো এরকম ঘটনা ঘটতেই পারে। এখানে কি যুদ্ধ হয়েছে? হ্যাঁ, এখানেও যুদ্ধ হয়েছে, ছত্রিশ দিন যুদ্ধ হয়েছে এখানে। জাতিসংঘের তদন্তে চোদ্দশো মানুষ মারা গেছে, চোদ্দ হাজার মানুষ পঙ্গু হয়েছে। এখানে একটা যুদ্ধ হয়েছে, যে যুদ্ধই না হইতো আগের রানী কেন পালায়া গেল? আগে আমরা ইতিহাসে পড়ছি না রাজা রানীরা ভাইগা যায় পালায়া যেত, ওই যে সুড়ঙ্গের ভিতর দিয়া, এখানে হয়তো সুড়ঙ্গ ছিল না দিল্লি পর্যন্ত, কিন্তু আকাশ পথে তো গেছে, এখানে তো পালায়া গেছে। এবং ওই রানী মাতার কেউ নাই, সবাই ওনার পরিষদের যারা ছিল, মন্ত্রী পরিষদ, এমপি যারা ছিল সবাই পালায়া গেছে। তার মানে এখানেও যুদ্ধ হয়েছে। একাত্তরের যুদ্ধের পরে যে অবস্থাটা হয়েছিল আইন কানুনের, বিশ্বাস করেন বর্তমানে সেম অবস্থা, সেম অবস্থা, কিছু করার নাই। কিন্তু আমি মনে করি সেনা প্রধান যদি আরো বলিষ্ঠ ভূমিকা নেয়, উনি যদি একবার উনি যদি একবার গর্জন করে উঠে, আমি মনে হয় সব ঠান্ডা হয়ে যাবে। মিলিটারিকে ভয় পায় না এমন কোন মানুষ আছে ভাই? অপারেশন ডেভিল হান্ট চলতেছে, এর মধ্যে দেশে যা দেখতেছি মানুষের মন ভেঙে যাইতেছে। কিন্তু মন ভাঙলে হবে না, মন ভাঙলে হবে না, বিশ্বাস রাখতে হবে। আমি বিশ্বাস রাখি আগামী দুই সপ্তাহের মধ্যে আইন কানুন সবকিছু ঠিক পথে চলে আসবে, এটা আমার বিশ্বাস। যদি দুই সপ্তাহের মধ্যে আইন কানুন সবকিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে না আসে, তাহলে এই সরকার নিয়ে বহুত বড় প্রশ্ন দেখা দিবে। এবং আমি মনে করি বাংলাদেশ ওই যে আর্মির শাসনের দিকে আবার চলে যাবে। ওয়ান ইলেভেনের সরকার রাজনীতিবিদদের সঙ্গে কি করছে না করছে সেটা আমি মাথায় নিব না এই মুহূর্তে। আমি মাথায় নিব ওয়ান ইলেভেনের সরকার দেশের আইন কানুন সব ঠিকঠাক করে ফেলাইছিল, মানুষের মধ্যে ভরসা আসছিল, মানুষ নিঃশ্বাস ফেলতে পারছিল। কিন্তু এই মুহূর্তে নিঃশ্বাস মাঝামাঝি বন্ধ হয়ে আসে যখন ফেসবুকে, ইউটিউবে এইসব অরাজকতা দেখি।
আসলে মোদি দাদার এই কষ্টের দিনগুলো দেখে আমার নিজের অনেক খারাপ লাগে, সত্যি বলতেছি, নিজের অনেক খারাপ লাগে। আর খারাপ আরও লাগে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা দেখে। দোষ কাকে দেবো ভাই? বাংলাদেশ আওয়ামী লীগকেও বলছি যে তোমরা যেটা করতেছো অতি দ্রুতই তোমাদেরকে বাংলাদেশের জনগণ দৌড়ানি দিবে। সেটা ওবায়দুল কাদের বিশ্বাস যায় নাই, তিনি বলছে কোথায় পালাবো। শেখ হাসিনা নিজে বলছে যে আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ পালানোর দল না। কিন্তু রেজাল্টটা কী হয়েছে আপনারা দেখছেন, তাকে পালাইতে হয়েছে এবং তার সংসদে সব এমপিদের নিয়ে পালাইতে হয়েছে, কেউ কিন্তু বাদ যায় নাই, সবাইকে নিয়েই সে পালাইছে। যাই হোক, তো এটা থেকে ইন্ডিয়ারও শিক্ষা নেওয়া উচিত ছিল। আমরা ইন্ডিয়াকেও বারবার করে বলছি, তো তোমরা যেটা করতেছো বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, তোমাদেরকে কিন্তু এটা খেসারত দিতে হবে। যাই হোক, এখন সেই দিনটা আসছে। এখন মোদি দাদাও সেই খেসারত দিচ্ছে। কি করবে, হাসিনা তো দিচ্ছেই, আওয়ামী লীগ দিচ্ছে, মোদি দাদা দিচ্ছে, সবাই দিচ্ছে। দেখেন, আমি একটা কথা বলি, ইন্ডিয়ার বোঝা উচিত ছিল বাংলাদেশের আঠারো কোটি জনগণের বিরুদ্ধে গিয়ে একটা স্বৈরাচারকে টিকিয়ে রাখতে পারবে না। কারণ বাংলাদেশের ইতিহাস এটা আসলে ইন্ডিয়ার আগে জানা উচিত ছিল যে আমরা যতগুলো অধিকার আমাদের মুখের ভাষার জন্য আমরা আন্দোলন করছি, যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, এটা বোঝা উচিত ছিল যে একটা সময় না একটা সময় শেখ হাসিনার পতন হবে এবং সেই পতনের সাথে সাথেও বাংলাদেশ থেকে ইন্ডিয়া বিতাড়িত হবে, বাংলাদেশের জনগণের মন থেকে ইন্ডিয়া উঠে যাবে। এটা ইন্ডিয়ার বোঝা উচিত ছিল, ইন্ডিয়া বোঝে নাই। যাই হোক, বুঝেও কিছু করার নাই। দেখেন লাস্ট ছয় পাঁচ ছয় মাসে কী করছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে। তাদের শেষ সম্বল ট্রাম্প, ট্রাম্পও সরে গেল। এখন ইন্ডিয়ার যে স্বার্থ বাংলাদেশে, বাংলাদেশের যে বড় একটা মার্কেট ইন্ডিয়ার, এই মার্কেটটা তো অলরেডি হারিয়ে গেছে। এখন এই মার্কেট ফিরে পেতে হইলে অবশ্যই মোদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন সংলাপে বসতে চায়, বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে চায়, একসাথে কথা বলতে চায় কে? নরেন্দ্র মোদী। <laughs> বড্ড দেরি হয়ে গেল না দাদা? আপনার উচিত ছিল, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনাকে জায়গা দেওয়া যাবে না। শেখ হাসিনা তোমাদের দেশে আছে, তোমরা শেখ হাসিনাকে ব্যাক দাও। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিচার দেখতে চায়। না, তোমরা সেটা করলা না, তোমরা শেখ হাসিনাকে নোংরাভাবে সাপোর্ট করলা, শেখ হাসিনাকে জায়গা দিলা এবং ইন্ডিয়াতে বসে বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করলা। তো বাংলাদেশের মানুষ কি ধর্মপ্রচার করতে আসছে যে তোমরা বাংলাদেশের মানুষকে কষ্ট দিবা, তারপরেও তোমাদেরকে মনে রাখবে? হুম, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করবা, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যাবা, হ্যান করবা ত্যান করবা, তারপরেও তোমাদের বাংলাদেশের মানুষ সুন্দরভাবে গ্রহণ করবে না? বড্ড দেরি করে ফেলছো। এখন যে পরিস্থিতি ভাই, বাংলাদেশের জনগণের মনে ইন্ডিয়ার কোনো অবস্থান নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন বৈঠকের কথা বলতেছে, বৈঠকেও বসবে, কিন্তু ওই যে বাংলাদেশের মানুষের ভিতর যেটা ইন্ডিয়া কিনে তৈরি হয়েছে, হুম, যে ঘৃণা, এটা তো কমবে না। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠকেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হবে না। সো এই স্বপ্ন যেন ইন্ডিয়া দাদাবাবুরা কেউ না দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করলেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে যুক্ত হচ্ছেন বাংলাদেশের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত বিভিন্ন সেক্টর থেকে আসা অফিসাররা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যুক্ত হচ্ছেন এই নতুন রাজনৈতিক দলটিতে। গতকাল বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তারা একসাথে যৌথ একটি বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে তারা জানান দিয়েছেন, গত তিপ্পান্ন বছর যেভাবে বাংলাদেশের রাজনীতি চলেছে সেই ধারায় আর বাংলাদেশের রাজনীতি চলবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে চব্বিশের রক্তপাতকে বুকে লালন করে যারা খুনি, যারা দোষী, তাদের বিচার করে তারপরে রাজনীতি করতে হবে। নতুন ধারার এই রাজনীতির এই নতুন ছাত্রদের ঘোষণাটি কালবেলায় একটি রিপোর্ট করেছে। আপনাদের সামনে আমি একটু রিপোর্টটা তুলে ধরছি গতকালের বৈঠক নিয়ে।
শনিবার সন্ধ্যায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, পুরাতন ধারায় রাজনীতি চলার সুযোগ নাই, তরুণরা দুর্নীতিগ্রস্ত নয়, তরুণদের দমানোর কোনো সুযোগ নাই। স্থানীয় নির্বাচন চলবে, পাশাপাশি।
প্রিয় দর্শক, সকল গুঞ্জন শেষ করে এবার নতুন ছাত্রদের দলটি আসছে। এখানে সেনাবাহিনীতে যারা দেশপ্রেমী আছেন, যারা অবসরপ্রাপ্ত সেনা অফিসার ছিলেন, তাদেরকে নিয়ে গতকাল তারা মিটিংটি করেছেন। সেই মিটিং থেকে জানা গিয়েছে যে চারজন শীর্ষ নেতা তারা ঠিক করে ফেলেছেন, নাহিদ ইসলামী হবে এই দলের প্রধান। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও একটি রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
শোনা যাচ্ছে এই দলে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা যোগ দিচ্ছেন। এজন্য তিন বাহিনীর সাবেক কয়েকজন সদস্যদের সঙ্গে মতবিনিময় করার কথাও রয়েছে জাতীয় নাগরিক কমিটির। আলোচনার ভিত্তিতে দলের শীর্ষ চারটি পদ মোটামুটি নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তবে পদগুলোতে কারা থাকছেন তা এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। এর আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক একটি জনমত জরিপ চালায় জাতীয় নাগরিক কমিটি। সেখানে নতুন রাজনৈতিক দলের নাম, লোগো সহ বিভিন্ন মতামত জানতে চাওয়া হয়। এদিকে নয়া রাজনৈতিক দলের নাম ইংরেজিতে হবে বলে গুঞ্জন রয়েছে।
প্রিয় দর্শক, তাদের নামটি ইংরেজিতে হবে এবং নতুন নাম এবং লোগো নিয়ে তারা একটি জরিপ চালিয়েছিলেন অনলাইনে। সেই জরিপ থেকে তাদের লোগো কি হবে, নাম কি হবে, এই বিষয়ে জনগণের মতামত তারা নিয়েছেন। আর সশস্ত্র বাহিনীর অফিসারদের সাথে বৈঠক করে তারা এখন রাজনৈতিক দল হিসাবে এ মাসেই আত্মপ্রকাশ করবে। আর তারা জানান দিয়েছেন, শুরুতেই তারা বলছেন, দল গঠনের আগেই বলছেন ইউপি নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার নির্বাচন শেষ হবে, পাশাপাশি জাতীয় নির্বাচনেরও কার্যক্রম চলতে থাকবে। জাতীয় নির্বাচনের প্রস্তুতিটা বড় আকারে নিতে হবে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্লামেন্টটি হবে সেই পার্লামেন্টে যারা যাবেন এবং সেই কারণে যাতে করে আওয়ামী লীগের এই ধরনের যেই আইডেন্টিটি তারা দিয়েছিলেন আওয়ামী লীগের, সেখানে কোটি কোটি ভোট ভারতীয় নাগরিকদেরও আছে বলে আমরা শুনতে পেরেছিলাম, জানতে পেরেছিলাম যে ভারতের আশেপাশের রাজ্যগুলো থেকে এসে আওয়ামী লীগকে ভোট দিবে, সেই ভোটার আইডি কার্ড ভারতীয় নাগরিকদেরকে আওয়ামী লীগ দিয়ে রেখেছে। এখন সেগুলোকে পরিষ্কার করা, ক্লিয়ার করা নির্বাচন কমিশনের জন্য একটা বড় চাপ। আর সেই চাপকে শেষ করে নির্বাচন কমিশন নির্বাচন দিতে ডিসেম্বরে পারবে কি পারবে না এ নিয়ে আছে রাজনীতির মাঠে ধূম্রজাল। বিভিন্ন আলোচনা আছে, বিভিন্ন উপদেষ্টারা অনেক সময় বলছেন অক্টোবরে নির্বাচনের জন্য নমিনেশন সাবমিটেড ডিক্লার হবে, ডিসেম্বরে নির্বাচন হবে, জানুয়ারিতে নতুন সরকার গঠন হবে। এই সব কিছুরই পিছনে বিহাইন্ডে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি পরিকল্পনা আছে এবং কোন পরিকল্পনা তিনি এগিয়ে যাচ্ছেন দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বাংলাদেশকে একটি উন্নয়নশীল, একটি উন্নত সমৃদ্ধ, একটি আদর্শ রাষ্ট্র গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ বয়সের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কতটুকু সফলতা আনতে পারবে দেশের ভিতরে আমরা দেখছি বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বদনাম করার জন্য চেষ্টা চলছে। সেই অরাজকতা কতটা ছাত্ররা টেকেল দিতে পারবে, নতুন রাজনৈতিক দলের ঘোষণার পরে তাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেশ এবং জাতিকে যদি নিরাপত্তা দিতে পারে তাহলে তাদের মূল্যায়ন করবে জনগণ, আর যদি না পারে তাহলে তারা সেখানেই থেকে যাবে শুধু দলের নামের আর ব্যানারের ভিতরে। জাতিকে কিছু দেওয়ার মতো যদি তারা কোনো অ্যাক্টিভিস্ট না দেখাতে পারে, জাতি তাদের উপরে জাতীয় নির্বাচনে ভোট দিবে বলে আমি মনে করছি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।